আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আমাদের জীবিতদের জন্য প্রথম দোয়া। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা, উপস্থিত অনুপস্থিতির জন্য দোয়া করি। এটা মূলত দোয়া। এখন কি দোয়া? উনি যা নিয়ে গেছেন এটাই ওনার পুঁজি। উনি কিন্তু ওনার বাড়িতে চলে যাচ্ছেন। এটা কিন্তু ওনার যেখানে ছিলেন এখানে একটা সফরে আছিলেন উনি। কি করেন আপনারা কি এটা তো আপনারাও জানেন। এই যতদিন আমি আপনি আমরা আছি একটা সফরে আছি, নির্দিষ্ট কয়দিন আছি। যার যখন ডাক এসে যায়, যেভাবে হোক, কেউ অ্যাক্সিডেন্ট হয়, কেউ অসুস্থতার কারণে হোক, বিভিন্নভাবে যার যেভাবে মৃত্যু আসে আসবেই, কিন্তু আসল বাড়িটা তার কিন্তু সেখানে। যালিকাল ইয়াউমুল হক, সেদিন বিচার ফয়সালা দিন সত্য। যালিকাল ইয়াউম ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, যার ইচ্ছা যে যেন তার স্থান তৈরি করে নেয়। পরকালের স্থানটা কি? দুনিয়ার স্থান আমরা কতটুকু বাড়ির জন্য, যার জায়গা নাই, পৈতৃক সম্পত্তি নাই, এ পৈতৃক সম্পত্তির জন্য কত চেষ্টা করে, একটু চেষ্টা করে কদ্দুর যা ভাই আমি একটা ঘর করার জন্য কদ্দুর জায়গার ব্যবস্থা করে দেন, কত মানুষের কাছে চায়, আমরা দেখি পৈতৃক সম্পত্তি না থাকলে। তো ঠিক ওনার জায়গাটা হলো পরকালে, পরকালের জায়গাটা হলো জান্নাত। সর্বনিম্ন জান্নাতি যিনি হবেন তার জন্য এই দুনিয়ার সমান 10টা দুনিয়া বলে সুবহানাল্লাহ। এই যে রমজান মাস, কথা অনেক অনেক আলোচনা আপনারা শুনেছেন। এখন জাহান্নাম থেকে মুক্তি আল্লাহ দিয়ে দিবে আমাদেরকে, বলুন আমিন। আল্লাহ যদি আমাদের সবাইকে মাফ করে দেয়, কোনো সমস্যা আছে? এই মাইয়িতকেও দোয়া করি আল্লাহ যেন মাফ করে দেয়, সবাই বলেন আমিন। মানুষ হিসাবে তো ভুলভ্রান্তি থাকতেই পারে, কি বলেন? মানুষ হিসাবে আমরা সব গুনাহগার, ভুলভ্রান্তি থাকতেই পারে। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ তার গুনাহ খাতাগুলো মাফ করে দেন। কিন্তু কিছু বিষয় আছে, যদি কেউ শিরক নিয়ে মারা যায়, মনে রাখবেন শিরকের মতো জঘন্য অপরাধ নিয়ে যদি কারো মৃত্যু হয় তার কোনো উপায় নাই। যদি আপনি বড় কবিরা গুনাহ করে মৃত্যুবরণ করেন, যদি তওবা পরিশুদ্ধ না হয়ে যান, তাও বিপদ আছে। এই জন্য আমরা তওবা করার একটা সুযোগ আছে। এই রমজান মাস আমরা পরিশুদ্ধ হই, আমাদের জীবনটাকে পরিদর্শন করি। আমি আপনাদের দৃষ্টিতে উদাত্ত আহ্বান জানাই, ইসলামকে, ইসলামের এই বিধান, শরীয়তের বিধানটা পূর্ণাঙ্গ একটা বিধান। আল কোরআন, কোরআন এবং সুন্নাহর বিধানটা পূর্ণাঙ্গ একটা বিধান। এই পূর্ণাঙ্গ বিধানের নাম হলো শরীয়ত। এই শরীয়তটা পূর্ণাঙ্গ বানার নাম হলো ঈমান। বলেন, শরীয়তটা পূর্ণাঙ্গ মানার নাম কি? আংশিক মানার নাম ঈমান নয়। কয়টা জিনিস অস্বীকার করলে ঈমান চলে যায়? একটা জিনিস যদি অস্বীকার করেন নাম ঈমান চলে যায়। তাহলে 16 আনা মানার নাম ঈমান, একটা অস্বীকার করলে ঈমান চলে যায়।
উদাত্ত আহ্বান জানাচ্ছি ভাই, উদাত্ত আহ্বান জানাচ্ছি। হারানো জিনিস পুনরুদ্ধার হলে মানুষ খুশি হওয়ার কথা, কিন্তু এই জাতি খুশি না। আমরা বদর, এই 17 রমজানে বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। সেদিন যদি বদর প্রান্তরে মুসলমানরা পরাজিত হতো, কি হতো বলেন দেখি? ইসলাম নামক দুনিয়াতে আর কিছু থাকতো না। 313 জন বিশাল বাহিনীর মোকাবিলায় নিরস্ত্র ছিল তারা, কিচ্ছুই ছিল না। বিশাল বাহিনীর মোকাবিলায় আল্লাহ বিজয় দান করেছেন। আর ওই মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এখন এই কথা বললে বলেন রাজনীতি। কেন এই কথাটা আসলো? রাসূলের দেখানো শেখানো পদ্ধতিতে নামাজ পড়েন না, রাসূলের দেখানো শেখানো পদ্ধতিতে সমাজ চালাবেন না, রাষ্ট্র চালাবেন না, সেখানে কি আপনি মানবেন না? সেখানে কি আপনি আল্লাহর গোলাম নয় কি? সম্মানিত ভাইরা, ইতিহাস পড়ুন, ইতিহাস জানুন। হারানো জিনিস আমরা হারিয়ে গেছি, হারিয়ে গেছি, বিভিন্ন মতাদর্শের কাছে আমরা লুকিয়ে গেছি, কিন্তু কোরআন হলো আমাদের সংবিধান। কোরআনের বাহিরে কোনো মত, কোনো পথ আমাদের সংবিধান হতে পারে না। আমরা আজকে ওনাকে নিয়ে যাচ্ছি, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের তরিকা মতো তাকে শুইয়ে দিলাম। এটাই তো পথ, এটাই তো জীবন, এর বাইরে তো আর কোনো মত পথ নাই। আমরা এখানে দলাদলি করি, বিভিন্ন দলে উপদলে বিভক্ত হই। মৃত্যুকালের অবস্থাটা যেটা সেটা রুহ জগতে যখন আমরা ছিলাম, আল্লাহ আমাদেরকে বলছে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন বলেছিলাম ক্বালু বালা, আপনি আমাদের রব। তা আমরা সেদিন স্বীকার করলাম। এরপরে জন্ম হলো, মৃত্যুর সময় এখন একই অবস্থা। মাঝখানের যখন আপনার কর্মক্ষেত্র, সেখানে আপনি আল্লাহ রাসূলকে বাদ দিয়ে বিভিন্ন আদর্শ মতাদর্শ নিজের মন মতো জীবনটা গড়লেন, এটা কি কোনো বুদ্ধিমানের কাজ হয়? এই জন্য সম্মানিত হাজরিন, আমি অনুরোধ করব আজকের এই জানাজা থেকে আমরা উদখুলু ফিস সিলমি কাফফা, পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করি। আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রিক জীবন, লেনদেনের জীবন, টোটাল জীবনে আমি আল্লাহর গোলাম হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।